আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করব। সেটি হচ্ছে, আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন এমন একটি আমল আছে যে আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নিরাপত্তার দায়িত্ব নিবে, সমস্ত প্রকার ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবে। এটি সহিহ হাদিসে এসেছে। সুতরাং এই আমলটি কেউ মিস করবেন না। আমরা মুসলিম প্রত্যেকেই আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, নবী রাসূলের প্রতি ঈমান এনেছি। সুতরাং আমরা এই আমলটি কখনোই মিস করব না। এত গুরুত্বপূর্ণ, এত সুন্দর আমল, যেটা বিপক্ষে কেউ কোনো কথা বলতে পারবে না। হানাফি বলেন, শাফি বলেন, আহলে হাদিস বলেন, যত দলই বলেন, কেউ এর বিপক্ষে কথা বলতে পারবে না। এমন একটি সহি হাদিস। আপনারা যখন ঘর থেকে বের হবেন তখন এই দোয়াটি পড়ে বের হবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন আপনি এই দোয়াটি পড়ে বের হবেন তখন আপনার নিরাপত্তার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিবে। এর ফলে সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তবে এখানে একটি বিষয় হচ্ছে যে আপনি যে বাড়ি থেকে বের হবেন, কি উদ্দেশ্যে বের হবেন, সেটা যদি আপনি কোনো অবৈধ কাজের জন্য বের হন, ধরেন আপনি সিনেমা দেখার জন্য বের হয়েছেন, চুরি করার জন্য বের হয়েছেন, অথবা অন্যায় কোনো কাজ করতে বের হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই নিরাপত্তার ভিতরে থাকবেন না। কিন্তু আপনি ইসলাম বিরোধী কোনো কাজ না, কিন্তু সেটা কোনো আমলও না, বা সেটা কোনো ইসলামের গুরুত্বপূর্ণ কোনো আমল না, বা ছোটোখাটো কোনো আমল না, কিন্তু এটা আপনার গুনাহের কাজ না বা ইসলাম বিরোধী কোনো কাজ না, তারপরেও আপনি সম্পূর্ণ আল্লাহর নিরাপত্তায় থাকবেন। তো আশা করি এই দোয়াটি সকলেই পড়ে বাড়ি থেকে বের হবেন। আমি এই দোয়াটি ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না। সবাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওর শেষে পজ করে দোয়াটি আপনারা সবাই মুখস্থ করবেন। বাংলা আরবি উচ্চারণ সহ দেয়া আছে এবং এর ফজিলত বর্ণনা করা আছে। সুতরাং সবাই এই ভিডিওটি দেখবেন। এর ফলে আমার যে উপকার হবে সেটা হচ্ছে, এই ভিডিওটি যতজন দেখবেন প্রত্যেকের দেখার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এর বিনিময়ে নেকি দান করবেন এবং যতদিন দেখবেন ততদিনই দান করবেন। মানে এই ভিডিওটি আমার যতদিন যত মানুষ দেখবে আমি এর বিনিময়ে আল্লাহর কাছ থেকে নেকি পাব এবং যিনি শিখবেন বা যিনি পাঠ করবেন তার একটি নেকিও কমবে না, তার থেকে একটিও মাইনাস করা হবে না। এবং উনি যখন এই ভিডিওটি শেয়ার করবেন বা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তখন সেও এরকম নেকি পেতে থাকবে। মানে এটার সিলসিলা চলতে থাকবে। যতজন যার মাধ্যমে এই ভিডিওটি দেখবে প্রত্যেকেই সওয়াব পাবে, কিন্তু তার নিজের সওয়াবের কোনো ঘাটতি হবে না। তো সুতরাং আমরা প্রত্যেকে ভিডিওটি শেয়ার করব। আর যারা পারি এরকম ইসলামিক ভিডিওগুলো আমরা নিজেরা বানিয়ে আমরা এগুলো ফেসবুক, ইউটিউব আমরা এগুলো শেয়ার করব বা ছাড়বো, এতে করে আমরাও নেকির ভাগী হবে। প্রত্যেকে যার যার অবস্থান থেকে ইসলামের সঠিক তথ্য, সঠিক আমল, সহি আমলগুলো আমরা যেন প্রত্যেকেই শেয়ার করি বা তৈরি করে মানুষের মাঝে ছড়িয়ে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।